আমরা বিগত দুদিন থেকে ইন্ডিয়ান অয়েলের তেল, যেটা গোটা TRIPURA রাজ্য এখান থেকে তেল সাপ্লাই হয়, সেই সাপ্লাইটা বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে আমরা দেখলাম যে এটা পাবলিক সাফার হচ্ছে, পাশাপাশি সরকারও সাফার হচ্ছে। তাই তো তৎক্ষণাৎ আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এখানে কতিপয় কয়েকজন একটা বাধার সৃষ্টি করেছেন যে তেল নিয়ে যাওয়া যাবে না, এটা ওনাদের ব্যক্তিগত কোনো লাভালাভের ব্যাপার থাকতে পারে, কিন্তু আমরা কোনোভাবে জনগণের অসুবিধা হোক বা সরকারের বদনাম হোক, কারণ আমরা সরকার পক্ষে রয়েছি, তাই আমরা তৎক্ষণাৎ জেলা বিজেপি এবং প্রশাসনকে সাথে নিয়ে যারা অয়েল ট্যাঙ্কারের মালিক রয়েছেন, ড্রাইভার রয়েছেন, তাদেরকে আমরা আশ্বাসিত করেছি যে আপনারা যেভাবে গোটা রাজ্যের তেল সাপ্লাই দিয়ে মানুষকে সহযোগিতা করছেন, সেইভাবে মানে পুনরায় আবার তেল লোডিং স্টার্ট করুন। এই অনুযায়ী আমাদের আশ্বাসিত প্রশাসনের প্রচেষ্টা, সহযোগিতা সবকিছুতে মিলেই এখন অয়েল ট্যাঙ্কার গাড়ি দলে দলে ঢুকছে। আপনারা দেখতে পারছেন এখানে অলরেডি তিনটা, একটা গাড়ি লোড হয়ে বেরিয়ে আসছে, আরেকটা গাড়ি ঢুকেছে, আরেকটা গাড়ি ঢুকছে। আমরা আশাবাদী যে আজকে রাত্রের ভিত্তিতে গোটা রাজ্যের যে তেল ক্রাইসিস যেটা রয়েছে সেটা আমরা কভার করে নেব। আমরা কোনোভাবে কাউকেও আমরা সরকারের বদনাম, সরকারকে কালিমালিপ্ত আমরা কোনোভাবে করতে দেব না। আমরা সেই প্রয়াস আমরা চালাবো। এতে যদি আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তা যদি যে কোনো স্থানে নেমে কাজ করতে হয়, আমরা সেটার জন্য প্রস্তুত। আমরা সরকারকে এবং সংগঠনকে কোনোভাবে আমরা কালিমালিপ্ত করতে দেব না।
বিএমএস নামক একটি সংগঠন রয়েছিল, তাদের কি বলছেন? ঠিক আছে।
বিএমএস এর বিষয়টা টোটালি আলাদা। বিএমএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একটা শাখা সংগঠন, এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক জানে। আমি বলেছি যে কতিপয় কিছু মানুষ, এটা আমি বিএমএস বিএমএস এর জায়গায় এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ দ্বারা পরিচালিত, তাই কতিপয় কিছু মানুষ এটা প্রচেষ্টা করুন, যে সরকারের বিপক্ষে কাজ করার চেষ্টা করবে তাকে আমরা সরকার বিরোধী বলে আমরা মনে করব, জনগণের বিরোধী বলে মনে করব। তাই আমাদের নৈতিক কর্তব্য রয়েছে যে আমরা রাজ্যে ক্ষমতায় রয়েছে, আমাদের ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার রয়েছে এবং আমরাও সরকারের প্রতিনিধি, আমি জেলা পরিষদ বা দলের দায়িত্বে রয়েছে, আমাদের নৈতিক কর্তব্য যেটা আমরা সেটা করছি, এটাই আমাদের মূল দায়িত্ব। তাই আমরা তেল আপনারা দেখেন লোড হচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে। আজকে রাত্রের রাজ্যের মধ্যে তেল ক্রাইসিস থাকবে না, আমরা রাজ্যে আমরা তেল পৌঁছে দেওয়ার যে দায়িত্ব আমরা নিয়েছি সেটা আমরা করছি।